কিরে, কে ফোন দিছিল? আম্মু ফোন দিছিল? দেখোস নাই কে ফোন দিছে? হ্যাঁ, কয়েকবার রিং বাজলো, আমি কাজের যন্ত্রণায় ধরতে পারলাম না। হ্যাঁ, দেখি তো। হ্যাঁ, তোর নানুই তো ফোন দিছে। কিরে, দেখোস নাই তোরা? তোর নানু এখন আমারে যা মন চায় তা কইব ইচ্ছা মতো। ফোন ধরবি না? আচ্ছা, আমি দিতাছি, দাঁড়া। না, পরে দে, একটুখানি ফেসবুকে ঢুকে নি। ফেসবুকে না ঢুকলে তো আবার বোঝা যায় না কি অবস্থা, কি ব্যাপার স্যাপার চলতেছে। আচ্ছা, তেমন কোনো ব্যাপার স্যাপার নাই। একটু মেসেঞ্জারে ঢুকি, দেখি কার সাথে কথা কওয়া যায়। কার সাথে কথা কমু, কার সাথে কথা কমু, সারাদিন তো হাতে মোবাইলটা পাই না। আচ্ছা, একটু ফেসবুকে ঢুকি। না থাক, একটু ইউটিউবে যাই। ইউটিউবে গিয়া দেখি তো আমার পেজটার অবস্থা। আমার পেজটা যে এত দেরি করে গ্রো হইতেছে বুঝতেছি না। আমার পেজের কি কোনো ভিডিওই ভালো লাগে না কারো কাছে? কেউ একটু দয়া মায়া কইরা সাবস্ক্রাইবও করে না, বুঝতেছি না এত পাষাণ কে মানুষ। এই যে এই ব্যাপারটা আমার ভালো ছিল, এই ভিডিওটা খুব ভালো ছিল সবাইকে সতর্ককরণের জন্য। হ্যাঁ, দয়া করে সবাই সাবস্ক্রাইব করেন একটু। কিরে, আমি যেন মোবাইলটা কেন নিছিলাম হাতে মনে পড়তাছে না। ও আল্লাহ, তোরা নানু ফোন দিছে। হ্যালো আম্মু। হ্যাঁ হ্যাঁ, আরে শোনো শোনো ব্যাপারটা কি শুনমু, মোবাইল ধরতে পারস না তোরা? আরে শোনো না, আরে শোনো আমার কথাটা। শয়তানের বাচ্চা, মোবাইল দিয়ে কি করস সারাদিন, কার সাথে কথা কস?